মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। ফুল ভিডিওটা শপিং গাইড ইউটিউব চ্যানেল তো ফেসবুক পেজে পেয়ে যাবেন। কালার দুইটা, যেখানে আমরা সবগুলো কালার দেখাবো, পাশাপাশি আরো অনেক ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। এইটা খুব সুন্দর একটা ড্রেস আছে দেখেন, এটার মধ্যেও কালার হবে কিন্তু দুইটা, একটা মিষ্টি কালার, একটা ব্ল্যাক কালার। আর এটা কিন্তু কলি করা দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর, মানে ম্যাক্সিমাম বডি সাইজ কত হয়?
36 হবে।
36 পর্যন্ত। এই ড্রেসটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর একটা ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর বাচ্চা। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, কালার হবে দুইটা, একটা মাস্টার্ড কালার আর একটা হবে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। এখন যেটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে গারারা দিয়ে থাকবে, মিষ্টি কালার হবে, cream base butter yellow colour, একটা হবে স্কাই ব্লু কালার। আর যেটা ওপেন করা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্কে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে, শপ হচ্ছে 3/62। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করুন।